আসসালামু আলাইকুম, Nurjahan's Cooking Room সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আমি রসুনের দারুণ মজার একটা achar. আমি এখানে একটা ফ্রাই প্যানে প্রায় দেড় কাপ সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে তিন থেকে চারটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা একদম কমে রাখবেন, মরিচটা যেন না পড়ে যায়। মরিচটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি আধা চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমি গোটা পাঁচফোড়ন দিয়েছি, আপনারা চাইলে গুঁড়াও দিতে পারেন। গোটাটা দিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে অনেক মজা লাগে। আপনার চাইলে গুঁড়াটাও দিতে পারেন। এখন আমি হালকাভাবে এগুলোর ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই রকম রসুন দিয়েছি, বড় রসুনও দিয়েছি, ছোট রসুনও দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা রসুন দিয়ে করতে পারেন। এখন আমি তেলের সাথে এগুলোর ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন। চুলার আঁচটা একদম কমে রাখবেন, নিচে দিয়ে যদি পড়ে যায় আচারের স্বাদ নষ্ট হয়ে যাবে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা ভাতের সাথে অনেক মজা লাগে, গরম ভাতের সাথে। এখন আমি হাফ চামচ কালো জিরা দিয়ে দিয়েছি। এটা আপনারা মন চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আমার ভালো লাগে আমি দিয়েছি। এখন আমি আবার একটু ভেজে নেব। সরষের তেল ভালো হলে এরকম ফেনা উঠবে। আস্তে আস্তে যখন আচারটা হয়ে যাবে ফেনাটা আস্তে আস্তে কমে যাবে। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেবেন। যত চুলার আঁচ কমিয়ে ভাজবেন তত রসুনটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়েছি হাফ চামচ হলুদ, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ থেকে একটু কম লবণ দিয়েছি। দিয়ে আমি আবার এগুলার ভালোভাবে মিশিয়ে নেব। অনেক রকম achar খেয়েছেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি এখানে কিছুটা তেঁতুলটা ভিজিয়ে রেখেছি প্রায় পনেরো মিনিট। এখন এগুলার ভালো করে কাত বের করে নিয়েছি, ওই কাঠটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। টকটা আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন, যে যেমন টক পছন্দ করেন। এখন আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আমার আচারটা টক ঝাল মিষ্টি হবে। আপনারা মিষ্টি পছন্দ না করলে চিনিটা না দিতে পারেন। দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এখন এক চামচ সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটাটা আমি সবার লাস্টে দিয়েছি। সর্ষে বাটাটা সবার লাস্টে দিলে achar টা খেতে খুব ভালো লাগে। আর achar এর যে একটা ঝাঁঝ, ওই ঝাঁঝটা পারফেক্টভাবে পাওয়া যায়। আপনারা চেষ্টা করবেন লাস্টে দিতে। আমি সর্ষে বাটাটা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি এক চামচ ভিনেগার দিয়ে দিব, কারণ ভিনেগার দিলে achar টা অনেক দিন থাকবে। আর আপনারা যদি না রাখতে চান ভিনেগারটা না দিলেও চলবে। ভিনেগার দিয়ে আমি আবার দুই তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দেখিয়ে দিব রসুনটা সিদ্ধ হয়েছে। দেখুন কি সুন্দর একদম নরম হয়ে গেছে, গলে যায় নাই কিন্তু নরম হয়েছে। ভিনেগারটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন achar টা কি সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাবো। আমার achar টা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।